মনিপাল হসপিটাল কলকাতার উন্নতি প্রযুক্তি ও মানবিক চিকিৎসার নতুন দিগন্ত। তমলুকে উনিশে আগস্ট দু হাজার পঁচিশ ভারতের অন্যতম শীর্ষ স্বাস্থ্যসেবা প্রদানকারী প্রতিষ্ঠান মনিপাল হসপিটাল এখন পূর্ব ভারতে তাদের শক্তিশালী উপস্থিতি গড়ে তুলেছে। বর্তমানে উনিশটি শহরে আটত্রিশটি হসপিটাল, দশ হাজার পাঁচশো বেড, সাত হাজার দুশো চিকিৎসক এবং ছয় কোটির বেশি রোগীর জীবন ছোঁয়ার মতো অভিজ্ঞতা নিয়ে এগিয়ে চলেছে মণিপাল। কলকাতার মণিপাল হসপিটালও সেই একই মান বজায় রেখে চিকিৎসা পরিষেবা ও ক্লিনিক্যাল উৎকর্ষের দিক থেকে নতুন মানদণ্ড তৈরি করেছে। কলকাতার পাঁচটি এ এম বাইপাস, মুকুন্দপুর, ঢাকুরিয়া ও শিলিগুড়িতে দুটো মিলিয়ে মোট সাতটি হসপিটাল তৈরি করেছে। আধুনিক চিকিৎসার প্রযুক্তি, অত্যাধুনিক অবকাঠামো এবং মণিপালের মানবিক দৃষ্টিভঙ্গি, এই তিনের সমন্বয়ে এখন পূর্ব ভারতের রোগীদের আর রাজ্যের বাইরে যেতে হবে না উন্নত চিকিৎসার খোঁজে। দক্ষিণ ভারতের বিশ্বস্ত মান এখন কলকাতার দোরগোড়ায়। মনিপাল হসপিটাল কলকাতা এনে দিয়েছে বিশ্বমানের চিকিৎসার সাফল্য আপনাদের শহরে।
আপনার মণিপালের আমাদের পাঁচটি হসপিটাল আছে with more than twelve hundred plus beds, আর আমাদের শিলিগুড়িতে দুটো, মানে টোটাল আপনার ইস্টার্ন ইন্ডিয়াতে এখন মণিপালের সাতটি হসপিটাল। সেখানে আমাদের plus bed strength is more than twelve hundred. মানে অ্যাজ আ হসপিটাল বলতে পারেন এটাই সব থেকে বড় গ্রুপ এখন Eastern India as well as ইন্ডিয়াতে। আর বেসিক্যালি আমার মানে স্পেশালিটি ওয়াইজ আমাদের মোরলেস সব স্পেশালিটি এখানে করা হয়। It's a tertiary care multi speciality hospital. R doctor আমাদের এখানে প্রায় অ্যারাউন্ড আমাদের thousand eleven hundred plus doctors আমাদের সাথে অ্যাসোসিয়েটেড আছেন। আহ, আমি ডক্টর দেবোপম গোস্বামীকে বলবো একটু আরও ইলাবোরেট করতে on the technical part of it.
চালু হয়েছে। পার্টিকুলারলি আমি কয়েকটা বলছি, সব তো বলা সম্ভব নয়। পেসমেকার পেসমেকার is a একটা লাইফ সেভিং ডিভাইস, যেটা অনেকেরই প্রয়োজন হয় একটা বয়সের পর বা অনেক সময় অল্প বয়সে। তো এই পেসমেকার ইমপ্লান্টেশনের ক্ষেত্রে নতুন যেগুলো অ্যাডভান্সমেন্টস হয়েছে, সেটার এক নম্বর হচ্ছে লিডলেস পেসমেকার। লিডলেস পেসমেকার মানে হচ্ছে অত্যন্ত ছোট একটা ব্যাটারির মতো এরকম সাইজের একটা পেসমেকার, যেটা আমরা সাধারণত বসাই না, কিন্তু যেই পেশেন্টদের প্রয়োজন, মানে বারবার পেসমেকার ইনফেকশন বা কোনো সময় পেসমেকার বসাতে অসুবিধে, সেই পেশেন্টদেরকে আমরা অ্যাডভাইস করে থাকি। তো সেই লিডলেস পেসমেকার আমরা মণিপাল হসপিটালে বসাই, এটা এক নম্বর। দু নম্বর হচ্ছে গিয়ে ডাবল চেম্বার পেসমেকারের ক্ষেত্রেও একটা ব্যাকম্যান বান্ডল পেসমেকার বলে নতুন পেসমেকার টেকনিক, এটা নতুনই এসছে। এটাও আমরা মণিপাল হসপিটাল, যেটা মেডিকা হসপিটাল, সেখানে ফার্স্ট হয়েছে রিসেন্টলি।
ইস্টার্ন ইন্ডিয়ার ফার্স্ট ব্যাকম্যান বান্ডল পেসিং মেডিকাতেই হয়েছে। সেকেন্ডলি হচ্ছে গিয়ে অনেকগুলো টিভার প্রসিডিওর বলে একটা জিনিস হয়, যেটা ট্রান্সথোরাসিক এন্ডোভাস্কুলার অ্যাওটিক রিপেয়ার। যেই পেশেন্টদের হঠাৎ করে প্রচণ্ড বুকে ব্যথা, সিটি স্ক্যান করে দেখা গেছে অ্যাওটিক ডিসেকশন, মানে হার্ট হার্ট মানে আমাদের শরীরে যে মেন আর্টারি, মেজর আর্টারি, সেটা হয় ফুলে গেছে বা ফেটে গেছে, সেটাকে আমরা অ্যাওটিক ডিসেকশন বা অ্যাওটিক অ্যানিউরিজম বলি। সেই পেশেন্টদেরকে প্রয়োজন হয় টিভার প্রসিডিওর বলে, সেটা হচ্ছে মাইক্রো সার্জারি করে একটা স্টেন্ট বসানো ওই ফুটোটাকে বা হচ্ছে আমাদের যে অ্যানিউরিজম হয় ওটাকে রিপেয়ার করার জন্য। মনিপাল হসপিটাল সেটারও মোটামুটি ফিফটি প্লাস প্রসিডিওর সেরকম করেছে। থার্ডলি ট্যাভি হচ্ছে গিয়ে আর একটা প্রসিডিওর, যেটা হচ্ছে গিয়ে বেশ কয়েক বছর ধরে ইন্ডিয়াতেও হচ্ছে। ট্যাভি মানে হচ্ছে কি আগে আমাদের বয়স্ক মানুষদের অ্যাওটিক ভালভ নষ্ট হয়ে গেলে সাধারণত আমাদের সার্জারি করেই ভালভ চেঞ্জ করতে হতো। তো এখন যত দিন আসছে তাতে আস্তে আস্তে দেখা যাচ্ছে যে সেটাকে সার্জিক্যালি, মানে বুক কেটে অপারেশন না করে মাইক্রো সার্জারি করে করা যায়, সেটাকে trans catheter aortic valve replacement বলে। মনিপাল হসপিটাল ট্যাভার প্রসিডিওরও রেগুলার বেসিসে করছে। থার্ডলি আমাদের যেগুলো আমাদের করোনারি আর্টারিজ, মানে হচ্ছে অ্যানজিওগ্রাম অ্যানজিওপ্লাস্টির ক্ষেত্রেও যেগুলো ডিফিকাল্ট প্রসিডিওর, যেমন প্রায় একশো পার্সেন্ট বন্ধ আর্টারিগুলো খোলা, যেগুলোকে আমরা সিটিও টেকনিক্স বলি। ক্যালসিয়াম অনেক সময় জমে থাকে, সেই ক্যালসিয়াম ভাঙার প্রসিডিওর থাকে, যেগুলোকে রোটা অ্যাবলেশন বলে, অরবাইটাল অ্যাথেরেক্টমি বলে, সেই প্রসিডিওরগুলো আমরা অন রেগুলার বেসিস করে থাকি। পেসমেকার ইমপ্লান্টেশনের আরেকটা নতুন দিক হচ্ছে গিয়ে সিএসপি, যেটাকে কন্ডাকশন সিস্টেম পেসিং বলে। যত পুরোনো দিনের পেসমেকারগুলো আস্তে আস্তে আজকালকার দিনে সেগুলো দেখা যাচ্ছে যে কিছু কিছু ক্ষেত্রে মানুষের হার্ট ফেলিওর, শ্বাসকষ্ট হচ্ছে পুরোনো দিনের যে পেসমেকার, সেই জন্য নতুন টেকনিক্স যেগুলো বেরোচ্ছে সেগুলোকে কন্ডাকশন সিস্টেম পেসিং বলে, যেটা চেষ্টা করছে রেপ্লিকেট করতে যে মানুষের সাধারণ যেরকম একটা হার্টের যে ইলেকট্রিক্যাল সিস্টেম আছে সেটার মতো যাতে পেসমেকারটা চলে, সেইটা মিমিক করার জন্য এটাকে নতুনগুলোকে কন্ডাকশন সিস্টেম পেসিং বলে, সেগুলো আমরা রেগুলার বেসিসে করছি। রিসেন্টলি আরেকটা যেটা বলার সেটা হচ্ছে গিয়ে যে অনেক ক্রিটিক্যাল পেশেন্টস যেগুলো আমাদের কাছে আসে অনেক সময়তেই হার্ট অ্যাটাক নিয়ে, টোয়েন্টি ফোর ইন্টু সেভেন আমাদের ক্যাথ ল্যাব খোলা থাকে ফর এমার্জেন্সি প্রসিডিওর্স। সেখানে আমাদের কাছে highly equip equipments like I V U S, O C T etcetera এগুলো সব আমাদের কাছে আছে, যাতে পেশেন্ট পরিষেবা খুব ভালো পায়।
যে জিনিসটা আমি খুব সহজ ভাষায় বলতে চাই যে মনিপাল হসপিটালে আমরা কি এমন করছি যা অন্য কোথাও হচ্ছে না নিউরোর দিকে। নিউরো ব্যাপারটা খুবই কমপ্লিকেটেড। হার্ট, ব্রেন এগুলো আমাদের শরীরের খুবই ইম্পর্ট্যান্ট কিছু অর্গান, যেগুলি খুব অঙ্গাঙ্গিভাবে একটা অপর অপরের সাথে জড়িত। তো যখনই আমরা কোনো নিউরো সার্জিক্যাল কেস হ্যান্ডেল করি, অধিকাংশ ক্ষেত্রেই দেখা যায় যে শুধু ব্যাপারটা নিউরো নিয়ে থাকে না, সেটা কার্ডিও, পালমোনারি, গ্যাস্ট্রো বা নানান জিনিস একসাথে হয়। এবং তার জন্য যেটা দরকার সেটা হলো একটা well equipped advance multidisciplinary approach, multi speciality একই ছাদের নিচে, যেটা আমরা মনিপাল হসপিটালে করতে পারছি। আমি নিজে ব্যাঙ্গালোর মনিপাল হসপিটালে ছিলাম দীর্ঘ সাত থেকে আট বছর। রিসেন্টলি আমি কলকাতায় আসি। যে স্ট্যান্ডার্ড অফ কেয়ার আমরা প্রোভাইড করছি এখন কলকাতায়, সেটা একদম ইন্টারন্যাশনাল স্ট্যান্ডার্ডের মতো, যেটা আমরা সাউথ ইন্ডিয়াতেও করি, একই রকম, সব কিছু এক্স্যাক্টলি সেম। অনেক আপগ্রেড করা হয়েছে আমাদের ইকুইপমেন্টস, টুলস সব কিছুতে। এবং সেটা কেন গুরুত্বপূর্ণ সেটা বলছি। নিউরোসার্জারি বা নিউরোলজি দুটোই টেকনিক্যালি চ্যালেঞ্জিং। এর মানে হলো একটা হেড ইঞ্জুরি বা অ্যাক্সিডেন্ট কেস বা কোনো স্ট্রোক কেস, সবচাইতে সব যে ইম্পর্টেন্ট যে জিনিসটা সেটা হলো সময়, ইম্পর্টেন্স অফ টাইম। গোল্ডেন আওয়ারের মধ্যে যদি আমরা পেশেন্টকে অ্যাপ্রোপ্রিয়েট ট্রিটমেন্ট প্রোভাইড করতে না পারি, তার আউটকাম কিন্তু ভালো আসে না। দেখা যায় ইনিশিয়াল ফাইভ টু সিক্স আওয়ার্সের মধ্যে যদি আমরা একটা স্ট্রোকের ট্রিটমেন্ট শুরু করতে পারি, তার জন্য আমাদের ভালো টিম দরকার, যেটা আমরা ইমার্জেন্সি থেকেই এমনভাবে ট্রেন করা যে সবাই ওয়েল ট্রেন ট্রেন স্টাফ, doctor সকলেই জানে একজন স্ট্রোক পেশেন্টকে কীভাবে হ্যান্ডেল করতে হয়। তার জন্য আমাদের code stroke, code brain, code heart এভাবে করা আছে খুব অর্গানাইজ সিস্টেমে, যেটা আমরা ব্যাঙ্গালোরে করি এবং মনিপাল হসপিটাল সবকটা হসপিটালে একই সিস্টেমে আমরা করছি। তাতে কি হয়, যেই মাত্র পেশেন্ট ইমার্জেন্সিতে আসে তখনই সবাই পুরো হসপিটালে অ্যালার্ম বাজে যে একটা স্ট্রোক পেশেন্ট এসছে, কোড ব্রেন অ্যাক্টিভেট হলো। ইমিডিয়েটলি একটা সেকেন্ড ডিলে না করে আমরা কিন্তু পেশেন্টটাকে তৎক্ষণাৎ ট্রিটমেন্ট শুরু করি, সিটি স্ক্যানে শিফট করি, এমআরআইতে শিফট করি, বা কিছু কিছু ক্ষেত্রে যেমন হার্টের এনজিওগ্রাম করতে লাগে, এনজিওপ্লাস্টি করতে লাগে, স্টেন্ট বসাতে লাগে, কিছু কিছু ক্ষেত্রে ইমার্জেন্সি স্ট্রোক কেসেও কিন্তু সেটা করতে লাগে। একটা ক্যাথ ল্যাবে পেশেন্টকে শিফট করে এনজিওগ্রাম করে স্টেন্টিং বা ক্লট রিট্রিভাল জিনিসগুলো আমাদের করতে হয়। তার জন্য আমাদের সবাই যারাই আমরা এই স্ট্রোক কেয়ারে ইনভলভড আছি সকলেই কিন্তু একই সাথে কাজ করি, নিউরোলজিস্ট, নিউরোসার্জন সবাই।
এটা হলো স্ট্রোকের কথা। যখন একটা ইমার্জেন্সিতে যখনই কিছু হয় আমাদের পরিবারে কারো, আমরা সবার আগে মাথায় যেটা আসে কোথায় যাব, তো Manipal Hospital is our first choice and should be our first choice, প্রথম চয়েস হওয়া দরকার, কারণ আমাদের কাছে সব কিছু রয়েছে।
নমস্কার তমলুক, আহ, আমি সৌম্য মেহতা, marketing manager, Manipal hospitals Salt Lake cluster, Salt Lake এবং ব্রডওয়ে দুটো হসপিটালের। প্রথমেই thank you আপনাদেরকে এত শর্ট নোটিসে আসার জন্য, সবাইকে সত্যি ধন্যবাদ জানাচ্ছি। মণিপাল হসপিটালের তরফ থেকে আমরা আজকে এই প্রেস কনফারেন্সটা করছি। প্রেস কনফারেন্সটা শুরু করবার আগে আমার সাথে যারা আছেন মণিপাল হসপিটালস থেকে, তারা একদম আমার ডান দিকে মিস্টার সব্যসাচী, উনি সেলস হেড করেন ফর সল্টলেক ক্লাস্টার। আমার সাথে আছেন ডক্টর অরিজিৎ চক্রবর্তী, কনসালটেন্ট নিউরো সার্জন। আমার সাথে আছেন ডক্টর দেববং গোস্বামী, উনিও অলসো কনসালটেন্ট ইন্টারভেনশন কার্ডিওলজিস্ট। তো আমাদের আজকে মেন যেটা উদ্দেশ্য এখানে আসার, মণিপাল হসপিটাল হচ্ছে ইন্ডিয়ার number one medical health care chain of hospitals, যেটা মাল্টি স্পেশালিটি হসপিটাল, এবং উনিশটা শহরে টোটাল আটত্রিশটা মণিপাল হসপিটালস আমাদের আছে। আমাদের সেটার জন্য আমাদের একটা অডিও ভিজুয়ালস আছে, তো আমরা সেটাকে আগে প্লে করব। We'll start with the hospital, then তারপরে আমি আমাদের যারা আছেন তাদেরকে বলবো যে কথা বলবো।